এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ। তো ওয়াসসামা ইযাতিল বুরুজ, গ্যালাক্সিময় আসমানের শপথ। আমরা যে চোখের এই যে সামনের দিকে আকাশের দিকে তাকালে দেখা যায় একটা নীল একটা আবরণ, মানুষ মনে করে এটাই মনে হয় আসমান, আসলে এটা আসমান নয়, বরং এই যে মানুষের চোখের সামনে যেই সাদা অথবা নীল যেটাই দেখেন, এটা হচ্ছে মেঘমালা। এই মেঘমালার পরে হচ্ছে অনেক দূর যেয়ে তারপর আসমান। আর এই আসমানের ভিতরে গ্যালাক্সি আছে। আসমানের ভিতরে আল্লাহ শত শত গ্যালাক্সি দিয়েছেন এবং সেখান থেকে এক একটা গ্যালাক্সির ভিতরে শত শত হাজার হাজার সেখানে আপনার সৌরজগৎ রয়েছে। সুবহানাল্লাহ পড়ি। আমরা তো মনে করি আসমান দেখি এতটুকুই শেষ। আল্লাহর সৃষ্টি আপনার চোখে এমনও সৃষ্টি আছে যেটা আমার চোখেই দেখতে পারি না। আধুনিক বিজ্ঞান রিসার্চ করে বের করেছে এই যে মানুষের সৌরজগৎ দেখে এগুলো হচ্ছে শেষ নয়, বরং এই সৌরজগতের ভিতরেও আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে গ্রহ, নক্ষত্র, উপতারা, যেগুলো এই আপনার সৌরজগতের ভিতরে বাস করে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি কম না বেশি? আপনি আমি কতটুকু ক্ষুদ্র, জাস্ট এটা যদি আপনি একবার ভাবেন তাহলেই বুঝতে পারবেন। এই যে গ্রহ, একটা সৌরজগতে শুধু পৃথিবী ছাড়া আরো 8টা গ্রহ রয়েছে। সুবহানাল্লাহ পড়ি। আমরা পড়ছি না ছোটকালে দেখা গেছে শনি, রবি, বুধ, শুক্র, বৃহস্পতি, এরকম গ্রহ আছে না? তো এরকম গ্রহ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। বিশ্বাস করেন মুসলমান, আধুনিক বিজ্ঞানের রিসার্চের যত পরিমাণ ফল তাদের যত আপডেট করবে, তত তাড়াতাড়ি তারা কোরআনের সাথে অ্যাডজাস্ট হবে। পড়ি সুবহানাল্লাহ। তো এইটা সামনের দিকে যেতে যেতে যখন দেখলেন পৃথিবী একটা গ্রহ আছে, আর এই পৃথিবী থেকে আমরা যখন আসমানের দিকে তাকাই, আকাশের দিকে তাকালে একটা সূর্য দেখা যায় না? এই সূর্যটা তো মনে হয় একটা বলের মতো, কিন্তু রিসার্চবিদগণ বলেন এই পৃথিবীর থেকে এক না এক গুণ না দুই গুণ না 13 লক্ষ গুণ বড়। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর এত সুন্দর সুন্দর জিনিসগুলো আকাশে লাগিয়ে দিয়েছেন। শুধু কি এতটুকুই শেষ? মানুষ চিন্তা করে হাই হাই দুনিয়াতে মনে হয় এতটুকু আর কিচ্ছু নাই, কিন্তু বিশ্বাস করেন এই যে আপনি চাঁদ দেখেন, এই সূর্যকেও 50 কোটি বার খেতে পারবে এইরকম তারাও আসমানে আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। শুধু এতটুকুই নয়, বরং পৃথিবীতে মানুষ এমনও তারা দেখে যেই তারা পৃথিবীর শুরু লগ্ন থেকে আলো দিচ্ছে, আজও পর্যন্ত এই জমিনের ভিতরে লাগতে পারে নাই, এত দ্রুতগামী উৎসাহী আলো দিচ্ছে, তারপরেও পারতেছে না। আল্লাহু আকবার। তাহলে আর আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীতে আমরা কতটুকু জায়গায় বাস করি বলেন তো দেখি? পৃথিবীতে ইন্টারন্যাশনাল যেই আপনার ম্যাপ আছে, এইখানে যদি তাকান তাহলে দেখা যায় এই সেই ম্যাপের ভিতরে বাংলাদেশের বিটা লেখার মতো জায়গাও নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ দেখবেন মানুষের গর্ব অহংকার কতটুকু চলে গেছে। এই যে পৃথিবীতে আমাদের যে পাশের দেশ ভারত, বাংলাদেশের থেকে প্রায় 30 গুণ বড়। বাংলাদেশের থেকে পৃথিবীতে সবচাইতে বড় দেশ হচ্ছে রাশিয়া। কোন দেশ? কথা বলেন কোন দেশ? আয়তনের দিক থেকে সবচাইতে বড় হচ্ছে রাশিয়া। এই রাশিয়া বাংলাদেশের প্রায় 90 প্লাস। তাহলে আমরা মনে করতেছি এতটুকুই মনে হয় পৃথিবী শেষ। আল্লাহ বলেন না, ওয়াল বাহরিল মাসজুর, তোমরা তো দুনিয়ার অবস্থা শুধু জানো, এক পাশের খবর, বরং এই পৃথিবীটাকে 4টি ভাগ করলে এক ভাগ মাত্র পানি, বাকি 3 ভাগ, এক ভাগ মাত্র মাটি, বাকি 3 ভাগ পানি, বাকি 3 ভাগ কি? তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ, তারপরেও আল্লাহ আপনাকে কেন বানালেন এটা জানা দরকার আছে না নাই? অথচ দেখা যায় আল্লাহ বলেন ওয়াসসামা ইযাতিল বুরুজ, এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে মানুষকে শ্রেষ্ঠতম বানানোর উদ্দেশ্য কেন? আর আল্লাহ বলেন ওয়াসসামা ইযাতিল বুরুজ, এই পৃথিবীতে সবচাইতে প্রথমেই কেন এই গ্যালাক্সিময় আসমানের শপথ কেন খেলেন? তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে যেই সমস্ত জালিমরা রয়েছে, যারা মানুষের উপর অন্যায় অত্যাচার জুলুমের অষ্টিম রুলার চালায়, সামান্য একটা এলাকার একটা ইউনিয়নের ক্ষমতা পেয়ে, একটা দেশের ক্ষমতা পেয়ে জনগণের উপর ধ্বংসের অষ্টিম রুলার যারা চালায়, চাঁদাবাজি দুর্নীতি যারা করে, এদের জন্য সবচাইতে খারাপ হতে পারে। এজন্যই আল্লাহ এটাই বুঝিয়ে দিচ্ছেন, হে পৃথিবীর মানুষ, স্পষ্ট ভাষায় কানের পর্দাকে খুলে রাখো, এই পৃথিবীতে সবচাইতে দামি হচ্ছেন যেই রব। তুমি তো একটা এলাকার ক্ষমতা ধরছো, মনে করছো না জানি কি হয়ে গেছো, কিন্তু বিশ্বাস করো তোমার চোখে এমনও সৃষ্টি আছে যেগুলো দেখো না, সেগুলোর মালিক একজন। চিল্লা বলেন তিনি কে?
ওয়াসসামাই যাতিল বুরুজ। রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে বলেন ওয়াল ইয়াউমিল মাওউদ। ও পৃথিবীর মানুষ, শুধু আমি কি আসমানের ক্ষমতার কসম খাইলাম? না না বান্দা, দুনিয়ার জমিনে আমি হাসরের ময়দানের কসম খাইলাম। ও মানুষ, তোমার কানটাকে একবার ভালো করে কান দিয়ে শ্রবণ কর। এ পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানের কেন কসম খেলাম জানো? যে সমস্ত মানুষের ক্ষমতার কারণে দুনিয়ায় মানুষের উপর জুলুম করে, এমনও মানুষ রয়েছে যারা মানুষের উপর অন্যায় অত্যাচারের সবসময় করতে থাকে। এদের জন্য একটা মেসেজ রয়েছে, ওয়াল ইয়াউমিল মাওউদ। শুধু দুনিয়ার জমিনটাই শেষ নয়, বরং দুনিয়ার পরে বান্দার একটা আখেরাতের বিষয় রয়েছে। আখেরাত সম্পর্কে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, কিয়ামতের সম্পর্কে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ও নবীজি, ইয়াসআলুনাকা আনিস সাআ, ওই কিয়ামত সম্পর্কে ও নবীজি আপনি একটা কথা বলে দেন, এ দুনিয়ার জমিনে কখন কিয়ামত হবে এই কথাটা বলেন। যেই না আল্লাহর নবীর কাছে এই কথা বলা হয়, আল্লাহর নবীর উপর আল্লাহ তখন ওহী নাজিল করে, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আল্লাহ ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি নবীর মাধ্যমে তোমাদেরকে জানাইয়া দিলাম ওই কিয়ামত কবে হবে। কিয়ামত সম্পর্কে আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করার পর আল্লাহর নবী বলে, এটার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। পড়ি সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর মানুষকে যদি ওই কিয়ামত সম্পর্কে জানিয়ে দেওয়া হতো, মানুষ ওই কিয়ামতের কথা যখনই জানতো তখন দেখা যাইত মানুষ গুনাহ কিয়ামতের আগেই বাদ দিয়ে দিত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা মৃত্যুর আগেও জানানো হয় নাই, যাতে আমি রবকে না দেখিয়া যেই বান্দা আমি রবেরকে বিশ্বাস করবে, আখির নবীর উম্মত হওয়ার পর কোনো বান্দা যদি আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নেয়, আমি রবকে যখন এক বলে স্বীকার করবে, করার সঙ্গে সঙ্গে এই বান্দার দুনিয়ার জমিনে যদিও সারা জীবন গুনাহ করার পর তার হায়াতের শেষ ভাগে এসে আল্লাহর কাছে ক্ষমা চাই, এই ক্ষমা চাওয়ার কারণে যেহেতু আল্লাহকে দেখে নাই, ওই সময় ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি হবে না। পড়ি সুবহানাল্লাহ। 3 নাম্বার পয়েন্ট, ওয়াশাহিদি ওয়া মাশহুদ। এই দুনিয়ার জমিনে দুইটা জিনিসের সাক্ষীর কসম রব দিলেন। এক নাম্বার হলো ওই হাসরের ময়দানে যখন দুনিয়ার জমিন থেকে ওই কবরের ভিতরে চলে যাবে, কবরে যাওয়ার পর হাসরের ময়দান আসবে। ওই হাসরের ময়দানে আপনি আর আমি শুধু থাকবো না, এ পৃথিবীর শুরু থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আস্তিক নাস্তিক যারা সবাই আসবে, সবাইকে এক জায়গায় দাঁড়া করানো হবে। মুসলমান ভাইরা রে আমার, এই মানুষগুলা এক জায়গায় দাঁড়া হওয়ার পর এইবার যখন তাদের হিসাব হবে, যাদের আযাব দেওয়া হবে, ওই হাসরের অবস্থা আপনার চোখ দিয়ে আমার চোখ দিয়ে সামনে ঘটবে, কি ঘটবে সব আমরা দেখতে পারবো। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ। মাশহুদ অর্থ হচ্ছে যারা দেখবে, কি দেখবে ওই জায়গার অবস্থা, অর্থাৎ অগ্নিকুণ্ড যারা জাহান্নামে যাবে সেটা যখন দেখবে লাইভ আকারে চোখ দিয়ে, তখন তার একটা কথা মনে পড়বে। আল্লাহ পরের আয়াতের ভিতরে বলে, কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ। আল্লাহ তাহলে কসম খেলেন চারটা জিনিসের, জুড়ে বলেন কয়টা? এক নাম্বার গ্যালাক্সিময় আসমানের শপথ, এক নাম্বার গ্যালাক্সিময় আসমানের শপথ। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল মাওউদ, হাসরের ময়দানে। তিন নাম্বার ওয়াশাহিদি ওয়া মাশহুদ, যারা এই লাইভ আকারে যারা ওই বিচারটা সচক্ষে দেখবে। চার নাম্বার হচ্ছে যেই অবস্থানটা সেখানে হবে এইটা দেখবে। সুবহানাল্লাহ পড়ি। আচ্ছা, আপনার কসম আর আমার কসম কি এক? আল্লাহ কসম খেয়ে কথা বলতেছেন, এখানে কি আপনার কসম আমার কসম এক নয়? বরং আল্লাহর কসম হচ্ছে মানুষকে এটা একেবারে গুরুত্ব আরো বেশি বোঝানোর জন্য পড়ে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা অনেকেই কসম খাই, আছে না? বাবার কসম, মায়ের কসম, খালার কসম, বইয়ের কসম, এরকম আছে না নাই? আল্লাহর নাম বাদ দিয়ে বিশ্বাস করেন মুসলমান, বিশ্বনবী হাদিসের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, আল্লাহর নাম বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো নামে শপথ করে, কসম খায়, ওই ব্যক্তির এটা জায়েজ হবে না, তার শিরক হয়ে যাবে। পড়ি নাউজুবিল্লাহ। এজন্য আমরা এখান থেকে বাকি থাকবো তো ইনশাআল্লাহ। অনেকেই বাবার নামে কসম খায় না, যে বাবার কসম, মায়ের কসম, এগুলো আছে না নাই? এগুলো আজকে থেকে করা যাবে?
আমরা করব না ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা এই 4 নম্বর আয়াতে কুতিলা আসহাবুল উখদুদ, এখানে আসার পর রব একটা ঘটনা টানেন। সেই ঘটনাটা কোনটা? আল্লাহর নবী দুনিয়াতে আসার 70 বছর আগের একটা ঘটনা মানুষকে জানান দিচ্ছেন, আমাদেরকে মেসেজ দিচ্ছেন। সেটা শুনতে রাজি আছি না না ইনশাআল্লাহ? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, এটার তাফসীর যখন দেখা হয়, তাফসীরের ভিতরে দেখা যায় আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসার আগে 70 বছর আগে একজন জালেম বাদশা থাকে। ওই বাদশার সময় তার একটা পাশে জাদুঘর, ওই জাদুকর সে খারাপ জাদু দিয়া মানুষকে শুধু বেলকি দেখায় আর মানুষের ভাগ্যের কথা বলে, তোমার ভাগ্যে এটা রয়েছে এগুলো বলে, আর শুধু মানুষকে ধোঁকা দেয়। সেটা যদি হয়ে যায় এই রকম, শুধু এতটুকুই শেষ নয়, বরং সে রাজকীয় জাদুকর। একটা মানুষ যখন রাজকীয় জাদুকর হয়ে যায় তখন তার কাছে মানুষের হিরিং আরো বেশি লাগে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাইরারা আমার, এইবার যখন এই জাদুকর বাদশার কাছাকাছি থাকে, জাদুবিদ্যা দিয়ে মানুষকে শিরকের দিকে ডাকে, ডাকতে ডাকতে হঠাৎ একদিন এই জাদুকর তিনি বাদশার কাছে যেয়ে বলে, বাদশাহ আজকে আমার তো বয়স হয়ে গেছে, আমি তো কয়েকদিন পর মারা যাব, যদি আপনি পারেন তাহলে এমন একজন লোক, দক্ষ একজন ছেলে আমাকে দেন, যাকে আমার এই জাদু বিদ্যাগুলো শিখাতে পারি। ও মুসলমান, প্লিজ মনের কানটা খাড়া করেন, এগুলো বানানো কোনো কাহিনী না, সরাসরি কোরআনের ভিতরে বলেছেন একজন, তিনি কে? এইবার ওই বাচ্চার কাছে এইবার একজন খোঁজ করে একজন ব্যক্তিকে পেলেন। ব্যক্তিকে পাওয়ার পর একটা ছেলে এসে অনেক জ্ঞানী, এই ছেলেটাকে রাজা ওই ব্যক্তির কাছে দিলেন। এবার প্রতিদিন সকালে ওই জাদুকরের কাছে সে ক্লাস করতে যায়। কি ক্লাস? জাদু মন্ত্র শিখবে, মানুষের ভাগ্য দেখবে। এইরকম এখনো আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? ওই নবীনগর যাবেন, ওভারব্রিজের নিচে যায় দেখবেন বসে আছে অনেকগুলো পাখি লইয়া, সেখানে দেখবেন ভাগ্য বলতেছে যে দেখি আপনার ভাগ্য কি, 20 টাকা দিবেন, আপনাকে দেখবেন ভাগ্য দেখাচ্ছে, তা তোমার সাথে তার জুতি আছে, এরকম আছে না নাই? এখানে যারা বিশেষ করে যারা যুবক, ইয়াং সোসাইটি যারা আছে, উঠতি বয়সী যুবক, এদেরকে তারা বেশি টার্গেট করে, কারণ এদের তার সামনের ভবিষ্যৎ নিয়ে খুব বেশি পরিকল্পনা। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বাস করেন মুসলমান, যারা শুধু এই যে জাদুকার মানুষ, সে কি বললো এটাই হবে, এটা নিয়ে যারা বসে থাকে, এদের মতো যদিও তারা যুবক হয়, তাদের জ্ঞানের কি স্বল্পতা আমি বুঝি না। যেই ব্যক্তিটা সে টিয়া পাখি নিয়ে আপনার ভাগ্য বলতেছে রাস্তায় ফুটপাতে বসে, এই ব্যক্তির কাছে আপনি কিভাবে ভাগ্যের কথা জিজ্ঞাসা করতে চান? ওর জায়গায় হচ্ছে ফুটপাতে, ওইখান থেকে আপনি আপনার 20 কোটি টাকার স্বপ্ন দেখায় আপনি 20 কোটি টাকা পরের বছরে পাবেন এই ফুটপাতে। ওই যদি সবার ভাগ্য বলে দিতে পারতো, তাহলে ও কেন এখানে বসে আছে? কথা বলেন ঠিক কিনা? ওই তো 5 স্টার জায়গা খুলে সেখানে বড় একটা বিজনেস করতে পারতো, যেখানে 20 টাকার বিনিময়ে আপনার ভাগ্য বলে দিবে, আবার টাকা ছাড়া দিবে না। এরকম আছে না নাই? এজন্য যারা ভাগ্য দেখায়, ভাগ্যের কথা বলে, যারা কাছে যায় যে দেখায়, দুইজনেই শিরকের ভিতরে লিপ্ত। আল্লাহ তাআলা আমাদের এ থেকে আল পানা দান করুন, সকলেই পড়ছি আমিন। এইবার ওই শিশু বাচ্চাটা সামনে যেতে যেতে যখন ওই জাদুকরের কাছে যায় আর শুধু তার বিষয়গুলো সামনে থেকে শুনে, ক্লাস করতে করতে হঠাৎ করে চোখের সামনে দেখে একটা গাছের নিচে একজন দরবেশ আকারের একজন সাদা পোশাক পরিহিতা একজন আলেম, সেখানে তিনি বসে, মানুষ দেখা যায় অটোমেটিকলি তার ডাকতে হয় না, চারপাশ দিয়ে মানুষগুলো বসে যায়। বসার সঙ্গে সঙ্গে সে যেন কোন রবের দাওয়াত দেয়, এই দাওয়াতগুলা মানুষ অনেক সুন্দর করে শুনে, আবার মানুষ এর উপর আমল করে। প্রত্যেক দিন যেতে যেতে হঠাৎ করে মনের ভিতরে ওই শিশু ছেলেটার মনে একবার চিন্তা হলো, এখানে একটু বসে দেখি। যখন একবার বসা হয়, বসার পর দেখে কোরআন থেকে কি যেন বলে, কি দামি দামি কথা যেন বলে, আল্লাহর কথা বলতেছে, একজন রবের পরিচয় দেয়, দুনিয়ার সমস্ত ধর্ম থেকে পরিত্যাগ করে রবের দাওয়াত দেয়। আল্লাহু আকবার। ও মুসলমান, এইভাবে তিনি এইখানেও ক্লাস করে ওখানেও যায়। হঠাৎ করে সামনে যাওয়ার পর একদিন ওই জাদুকর এটা টের পেয়ে যায়। এইবার সে জাদুবিদ্যা দিয়ে ওই ব্যক্তির কাছে যাতে না পৌঁছাতে পারে, ওই আলেমের কাছে যাতে না পৌঁছাতে পারে, এই জন্যই দেখা যায় তিনি একটা কাজ করে, তার জাদু দিয়ে একটা বাঘ বানায়। কি বানায়? বাঘ বানিয়ে তার দিকে যাতে সেখানে সামনে থাকে, যাতে তার দিকে না যেতে পারে। এইবার ওই শিশু বাচ্চাটা তো মেধাবী, এইবার সে অনেকদিন শুনতে শুনতে রবের কথা শুনতে শুনতে ভালোবাসা তৈরি করে দিয়েছেন একজন, তিনি কে? সকলে পড়ে আল্লাহু আকবার।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আল্লাহর নাম নিলে অন্তরে খুশি হয় না বেজার হয়? সকলে খুশি তো ইনশাআল্লাহ। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। সকলে পড়ে আল্লাহু আকবার। এইবার ওই শিশু বাচ্চাটির দিকে বাঘটা যখন সামনের দিকে আসে, এইবার ওই ব্যক্তি চিন্তা করে, আই রব, তোমার ধর্মকে আমি এক বলে মেনেছি, আজকে তুমি প্রমাণ দিবা, যদি এই তোমার ধর্মই সত্য হয়ে থাকে, আমার হাতে যে পাথরটি আছে এই পাথরটি বাঘের দিকে নিক্ষেপ করার পরে বাঘটা যাতে মরে যায়, আর যদি বাঘটা না মরে তাহলে আমি মনে করব তোমার ধর্ম বলতে কিছুই নাই। তাফসীরবিদগণ লেখেন, ও মুসলমান ভাইরা, এইবার যখন পাথরটা নিক্ষেপ করে, পাথরটা নিক্ষেপ করার পর রবের নামে যখন সামনের দিকে নিক্ষেপ করা হয়, বাঘটা সাথে সাথে মৃত্যুবরণ করে। আল্লাহু আকবার। এইবার যখন ওই ব্যক্তিটা সামনে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যায়, এবার আর ওই জাদুকরের কাছে যায় না। এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ। এইবার যখন এই বান্দাটা সামনের দিকে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের চোখে ফু দিলে ছোট বাচ্চা কিন্তু সে ভালো হয়ে যায়। হঠাৎ করে ওই রাজকীয় দরবারের একজন উজির, সে দেখা গেল তার চোখের ভিতরে একটা প্রবলেম হয়, চোখে দেখে না। এ মোল্লা, তোর চোখের ফুয়ে নাকি চোখ ভালো হয়ে যায়? বলে হ্যাঁ হ্যাঁ, তবে তোমার রবকে বিশ্বাস করতে হবে। কাকে বিশ্বাস করতে হবে? আল্লাহকে বিশ্বাস করতে হবে। এই কথা যখন বলা হয়, বলে আচ্ছা ঠিক আছে করব, তারপরেও যাতে নজরটা ফিরে আসে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নামে যখন ফুটা দেওয়া হয়, চোখটা একজন ভালো করে দেন, তিনি কে?
এ মুসলমান, অন্তরের কানটা খাড়া করেন। এইবার যখন এই অবস্থা হয়ে গেল, হয়ে যাওয়ার পর বাদশা জেনে গেল। বাদশা বলল, তুমি নাকি নতুন ধর্ম গ্রহণ করেছ। উজিরকে বলা হয়, মন্ত্রীকে বলা হয়, বলে হ্যাঁ হ্যাঁ। পরে তাকে জেলখানায় দেওয়া হয়, তাকে এক পর্যায়ে নির্যাতন করা হয়। নির্যাতনের পরেও সে নিজের ভুলকে স্বীকার করে না, কারণ ইমান আনছে কার উপর? কথা বলে না, কার উপর? তাওয়াক্কালতু আলাল্লাহ। ইমান কার উপর? আমাদের বিশ্বাস কার উপর? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা কি ইমানের মৃত্যু চাই কি চাই না? তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে প্রিয় আল্লাহুম্মা আমিন। এবার এই বাদশা ওই উজিরকে প্রচুর পরিমাণের ক্রিয়েট করতেছে, তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যাতে সে মুসলমান হয়। দেখা যায় হচ্ছে না, এক পর্যায়ে তাকে এই অগ্নিকাণ্ড বানায় এবং সেখানে তাকে মেরে ফেলা হয়। পড়ি নাউযুবিল্লাহ। এখানে বলা হয়েছে আন্না রিজাতিল ওয়াকুদ, এই আগুনের কথা বলা হয়েছে, কোনটা সামনে আসতেছে। তো এক পর্যায়ে যখন সামনের দিকে চলে আসে, আসার সঙ্গে সঙ্গে দ্বিতীয় পর্যায়ে দেখা যায় উজিরকেও তাকে মৃত্যুবরণ করতে হয় এবং লাস্ট পর্যায়ে এসে ওই ছেলেটার কথা বলে দেয় যার কাছ থেকে ঈমান গ্রহণ করেছে। তখন তাকে আনার পর আমি সংক্ষেপে বলছি, ওই যে শিশু বাচ্চাটা যাকে ইসলামের জ্ঞান দেওয়া হয়েছে, পরে তাকে চিন্তা করতেছে বাদশা মারবে, কিন্তু আবার চিন্তা করতেছে যদি তাকে মেরেই ফেলা হয় তাহলে দেশে থেকে একটা বুদ্ধিমান ব্যক্তি কমে গেল, কারণ একজন জ্ঞানী ব্যক্তি একটা দেশের মতো একটা উজ্জ্বল নক্ষত্রের মতো, কথা বলেন ঠিক কিনা? এদেশের স্বাধীনতা এনেছে জ্ঞানী লোকেরা, এদেশের স্বাধীনতা এনেছে যেই সমস্ত জ্ঞানী ব্যক্তি যাদের ইসলামিক মাইন্ড, যে কোনো মাইন্ডই তার থাকুক না কেন, কোরআনকে বিশ্বাস করে এই দেশকে ভালোবাসার যেই আবেগ এটা নবী থেকে শিখেছে, সেই সমস্ত মানুষটা শ্রেষ্ঠ। পড়ে আলহামদুলিল্লাহ। তো এক পর্যায়ে যখন তাকেও মৃত্যুবরণ করতে হবে, কিন্তু একবার চিন্তা করলো না জ্ঞানী মানুষ বাঁচিয়ে দেওয়া যায় কিনা। তাকে যখন মৃত্যুবরণ করার জন্য পাহাড়ের উপর নিয়ে যাওয়া হলো, বলবো তোমাকে এখান থেকে ধাক্কা দিয়ে দিব, তুমি মরে যাবা। কিন্তু ওই শিশু বাচ্চাটা সে চিন্তা করতেছে যদি সে মারাই যায়, আল্লাহ তুমি আমাকে এমন একটা বিষয় দেখাও যেই বিষয়ের কারণে যাতে এই মানুষগুলি ঈমান এনে ফেলে অথবা আমাকে আল্লাহ বাঁচিয়ে দাও। তো তখন ওই পাশে যেই ব্যক্তিদেরকে পাঠানো হয়েছিল ওই লোকটাকে, ওই ছেলেটাকে ফালানোর জন্য, তখন ধাক্কা যখন দিবে, এমতো অবস্থায় ধাক্কা দিছে কাকে? ছেলেকে। ধাক্কা দিছে কাকে? অটোমেটিকলি ধাক্কা দিছে ছেলেকে, কাঁপতেছে পাহাড়। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে ওই পাশের যে লোকগুলো আছে এই লোকগুলো পড়ে গেল। এবার বাদশার কাছে চলে আসলো। বাদশা মনে করে তুমি মনে হয় ইসলাম গ্রহণ করে ফেলেছো না, তো তুমি ইসলাম ছেড়ে আমার ধর্মে আসছো, welcome, আসো আসো। বলে না না, তুমি আমার সাথে যাদেরকে পাঠিয়েছিলে তারাই মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার। এবার দ্বিতীয় স্টেপ ফলো করা হয়, গহীন সমুদ্রের মাঝখানে নিয়ে যাও, সেখানে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা। তখন ধাক্কা দেওয়ার জন্য যখন বলা হয়, তখন দেখে নৌকা অটোমেটিকলি ঝেঁকে সকলেই পড়ে যায়, কিন্তু ওই ইমানদার বান্দা পড়ে না। এই শিশু ব্যক্তিটি পরে একবার বলে, তুমি যদি আমাকে মারতেই চাও একটা কাজ করবা, আমি বলে দিব তাহলে পারবা। কি? এক নাম্বার বলতে হবে যে আল্লাহর নামে আমাকে মারতেছো, কাকে, কার নামে? বিসমিল্লাহি, বিসমিল্লাহ বলতে হবে। এবং দুই নাম্বার হচ্ছে সেখানে লাইভ অনুষ্ঠান, সেখানে অনেক মানুষ থাকতে হবে, সামনে সামনে থাকবে, আমাকে একটা গাছের উপর বসাবা এবং সেখানে তীর নিক্ষেপ করবা, যেই তীরটা তোমাকে বিসমিল্লাহ বলে মারতে হবে, তাহলে আমাকে মারতে পারবা। এক পর্যায়ে যখন ওই ছেলেটাকে এইভাবে যখন মারা হয় বিসমিল্লাহ বলে, তখন বাদশার লোকেরা তাকে যখন মারে, এমত অবস্থায় পাশে যারা লাইভ অনুষ্ঠানে যে সমস্ত মানুষরা দেখতেছিল, বলল আমাদের বাদশা তো এমনিই তো মারতে পারতো, কিন্তু বিসমিল্লাহ কেন বলল? কারণ বিসমিল্লাহ এটা রবের নাম, এই রব মনে হয় এই বান্দার জন্য যথেষ্ট, এজন্য তার কথা সত্য হয়েছে। সাথে সাথে সামনে যারা ছিল তারা উপস্থিতভাবে সকলেই কালেমা গ্রহণ করেছে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর 70 বছর আগে এই ঘটনা ঘটেছে। মুসলমান শুনুন, মাত্র 1 মিনিট কথা বলবো, 1 থেকে 2 মিনিট। এইবার যখন এই মানুষগুলাকে সামনে আনা হয়, এই যে মৃত্যুবরণ করলো, কোরআন এই ঘটনাটাই সামনে আনা হয়েছে। কুতিলা আসহাবুল উখদুদ। এই সমস্ত এইবার এই বাদশা চিন্তা করলো, সামনে যেই মানুষগুলো থাকবে এই মানুষগুলাকে জায়গায় জায়গায় রাস্তায় রাস্তায় কূপ খোদা হতো, এই কূপের ভিতরে আগুন জ্বালানো হতো, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হতো। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথায় আল্লাহ বলেছেন, আন্না রিজাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদু ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এই কথাটা আমি এভাবেই বলতে চাচ্ছি। এখানে একটা শিশু, একটা মা ছিল, তার একটা শিশু বাচ্চা ছিল, সে এক পর্যায়ে ভয় পেয়ে গেল, আমার বাচ্চাটা কি হবে, আচ্ছা আমি ইসলাম গ্রহণ করি নাই এটা আমি বলে দেই। যখন বলবে সাথে সাথে রব ওই শিশু বাচ্চাটির জবান দিয়ে তার আওয়াজ বের হয়ে গেল, মা তুমি ভয় পেও না, তুমি দেখতেছো আগুন, কিন্তু এখানে আল্লাহ জান্নাত রেখেছে। পড়ি সুবহানাল্লাহ। এবার ওই মা যখন আগুনের ভিতরে ঝাঁপ দিলেন, তারপরেও আল্লাহর উপর ঈমান নৈরাশ করেন নাই। প্রিয় দিনী ভাইয়েরা এবং বোনেরা যারাই আছি, আমরা যে পর্যায়ে থাকি, যেখানেই থাকি, আল্লাহর উপর বিশ্বাস আমরা নষ্ট করব না, পারবো তো ইনশাআল্লাহ?
দুনিয়ার যত বাধা ফেসিবাদ যত কিছুই আসুক না কেন, আল্লাহ তাআলা আমাদের যাতে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। সকলে পড়ছে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদ।